আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে জিন চালান দিয়ে মরন তালাক বিচ্ছেদ বান, মরন তালাক বিচ্ছেদ বান যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হয়তো সে তালাক দিতে হবে। যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয় তাহলে একজন একজনকে তালাক দিতে হবে, যদি প্রেমিক প্রেমিকা হয় তাহলে বিচ্ছেদ করতে হবে। আর যদি আপনার স্ত্রী বা আপনার স্বামীকে কেউ নিয়ে বিয়ে করে জোর করে তাকে আপনি মরণ চান, তার মরণ চান, তাহলে বিচ্ছেদ মরণ, অর্থাৎ মরও যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। তার জন্য আজকে আপনাদের মাধ্যমে আল্লাহ তাআলার কোরআনের হরফের চার ফেরেশতার চার মক্কেলের যে তাবিজটি দেখতে আসেন, খুব শক্তিশালী পাওয়ারফুল একটি তাবিজ। তাই এটা দিয়ে বশীকরণের কাজও করা যায়, দূরের লোকও কাছে আনা যায় মাত্র ছয় ঘন্টায়, আবার বশীকরণের কাজ করা যায় তিন ঘন্টায়, আর মরণ তালাক বিচ্ছেদের কাজটি হয় ছয় থেকে আট ঘন্টার ভিতর। যাদের মধ্যে আপনি তালাক বিচ্ছেদ করাইতে চান বা তালাক বিচ্ছেদ করাবেন, তাদের উভয়ের মধ্যে দেখবেন যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। ধরেন কোনো স্বামী ও স্ত্রীর মধ্যে আপনি চান যে কোনো স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাইয়া দিবেন, কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটাইয়া দিবেন, এবং কোনো ভাই বোনের মধ্যে বিচ্ছেদ করাইয়া দিবেন, শাশুড় শাশুড়ির মধ্যে বিচ্ছেদ করাইয়া দিবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করিয়ে দিবেন, দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ করিয়া দিবেন। বিচ্ছেদের এমন একটা কাজ যে কোনো লোকের মধ্যে আপনারা বিচ্ছেদ করিয়া দিতে পারবেন। এটা এমন একটা শক্তিশালী পাওয়ারফুল তাবিজ, যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে আছেন। আপনারা যদি মনে করেন যে তাবিজটি নর্মাল তাহলে ভুল হবে, কারণ তাবিজটি সম্পূর্ণ গ্যারান্টি শক্তিশালী পাওয়ারফুল একটা তাবিজ। এই তাবিজের মাধ্যমে যে কোনো প্রেমিক বা প্রেমিকাকে বা যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে বা যে কোনো শত্রুকে আপনারা তালাক বিচ্ছেদ করাইতে পারবেন। তার জন্য যে তাবিজটি দেখেন, এই তাবিজটি কাফনের কাপড়ে, অর্থাৎ আমুষ্যা মরে গেছে, আমুষ্যা মারি দিছে আমার মুখদারের মাথার কাপড়টা কবর থেকে উঠে এনে কাপড়ের উপরে আপনারা কালো বিড়ালের রক্ত দিয়া তাবিজটি লেখিয়া একটা তাবিজ লিখবেন, লেখিয়া আগুনে জ্বালাবেন, সাথে সাথে তালাক বিচ্ছেদ হয়ে যাবে বা মরেও যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। ভালো থাকবেন।